আপনার হাসি মুখ দেখে দিনটা শুরু করেন। আপনি তার কাছে এখনো রহস্য, সাহস করে তবুও এগোতে চান। তো দেখি কি আসছে। হ্যাঁ, আচ্ছা, আপনার সাথে হয়তো একটু মনোমালিন্য হোক বা উনি থার্ড পার্টির কাছে গিয়েছিলেন, থার্ড পার্টির কাছে গিয়ে দেখা যাচ্ছে কিন্তু এখানে ওখানে ওনাকে স্পেল করে রাখা হয়েছিল। উনি অনেক আশা করে গেছিলেন, কিন্তু সেখানে স্পেল করে রাখাতে উনি হ্যাংম্যান পজিশনে ছিলেন এবং ওখানে জেলখানায় আটকে রাখার মতো হচ্ছিল। উনি বুঝতে পারছিলেন না যে এটা কি হচ্ছে। তো এখানে জেলখানায় আটকে রাখার মতো লাগে কেন? ওটাকে ব্রেনটা ব্রেনটাকে তো ডাইভার্ট করে দেওয়া হয় স্পেলের মাধ্যমে করেন, সেই জন্য কিন্তু ওনার সেটা মনে হয়েছে। যার জন্য দেখুন উনি স্টাক হয়ে রয়েছেন। ও এখন যদি থার্ড পার্টি থেকে বেরিয়েও থাকেন, সেই কষ্টটা উনি এখনো ভুলতে পারছেন না। আর এদিকে আপনার কথা ভাবছেন। দেখুন এখানে হচ্ছে টুইন ফ্লেম সম্পর্ক, এটা দেখা যাচ্ছে একটা সম্পর্ক রয়েছে। এই সম্পর্কটার জন্য উনি এখন ভীষণ কষ্ট পাচ্ছেন, কিন্তু এমন কিছু পরিস্থিতি হয় যে চাইলেও কিছু করার থাকে না, কারণ উনি আপনার সাথে হ্যাপিনেস ফ্যামিলি করতে চাইছেন বা থাকতে চাইছেন, কিন্তু হয়তো সম্ভব না। তার ফ্যামিলি আছে, সে হয়তো তারও সংসার আছে, আপনারও সংসার আছে, সেই জন্য হয়তো হচ্ছে না। এখানে দেখুন রয়েছে টু অফ সোর্স, তার মানে কি উনি চোখ নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন, তলোয়ার দুটো ধরে রেখেছেন, মানে সামনে কাউকে আসতে দেবেন না। মানে উনি এমনই হয়ে গেছেন এখন আঘাত পেয়ে যে আর কিচ্ছু চায় না, উনি নিজের মতো নিজের জীবন স্বাধীন মতো কাটাবেন, যে দরকার নেই এই সমস্ত, আর এরকম একটা মানসিকতা এসেছেন। তবে আপনার ব্যাপারে কিন্তু ভীষণ কিউরিওসিটি জানার। কেন দেখুন উনি কিন্তু বেরিয়ে পড়েছেন আপনার খবর নিতে, খবর নিতে, খবরই খবরই খবর নিয়ে বেড়াচ্ছেন আপনার, বুঝতে পেরেছেন? সেটা অনলাইনে হতে পারে বা আপনার বন্ধু বান্ধব সোর্স খুঁজছে কোথা থেকে আপনার খবরটা পাবেন। এখানে আপনাকে যেমন চিটিং করেছেন, উনিও কিন্তু চিটিং হয়েছেন। আপনি কি মনে করছেন আমাকে চিটিং করেছেন উনি ভালো আছেন? না, উনিও চিটিং হয়েছেন। দেখুন, কারণ এই যে সম্পর্কটা, একটা আত্মাকে আত্মা যদি আঘাত পায় আর একটা আত্মা তো পেতেই হবে বন্ধুরা। একটা আত্মার প্রতিচ্ছায়া তো আর একজন টুইন ফ্লেম সম্পর্ক, তাই না? তো এখানে রানী কুইন অফ পেন্টাকেল আপনাকে দেখছেন, আপনি একজন রাজা বা রানী হতে পারেন, আপনি হয়তো ভীষণ একজন ভালো মানুষ, কিন্তু তবুও তার মধ্যে উনি খুঁজে বেড়াচ্ছেন যে আপনার মধ্যে রহস্যটা কি। উনি হয়তো আপনাকে এখনো বুঝতে পারছেন না, আর আপনিও কিন্তু ওনাকে বুঝতে পারছেন না, চিনতে পারছেন না। হতে পারে আপনাদের বাড়িটা দূরত্বে, কিন্তু থার্ড পার্টির কাছে গেছিলেন, এখন থার্ড পার্টিকে কিন্তু পিঠ দেখিয়ে দিয়েছেন, কারণ উনি আর পারেননি, হয়তো বুঝতে পেরেছেন, সবকিছু জানতে পেরেছেন বা এত আঘাত পেয়েছেন থার্ড পার্টির দ্বারা। দেখুন থট উল্টে গেছে, মানে হাড়টা উল্টে রয়েছে, বুঝতে পেরেছেন? ক্ষত হয়ে গেছে, বিক্ষত ক্ষত বিক্ষত হয়েছে হাড় এই থার্ড পার্টির দ্বারা। যার জন্য কিন্তু উনি এখন হয় বাড়ির থেকে দেখাশোনা করছে, বিয়ে থা দেবেন, কারণ দেখুন এটা একটা উইয়ার কার্ড, এটা বিয়েতে বা কোনো ধরুন কোনো কিছু অ্যাচিভ করতে যাচ্ছেন বা বিয়ে করতে যাচ্ছেন, যেটা বিয়েটা হচ্ছে দেখাশোনা করে যে বিয়েটা হয়, অ্যারেঞ্জ করে, ঠিক আছে, ভালোবাসা নয়, লাভ ম্যারেজ নয়, অ্যারেঞ্জ ম্যারেজ করতে করে বিয়ে করতে যাচ্ছে এই ছবিটা, ঠিক আছে। তো এখানে সিক্স অফ ওয়ান, তো উনি যাচ্ছেন প্রচন্ড অ্যাকশন, প্রচন্ড স্ট্রেংথ, প্রচন্ড এনার্জি, কনফিডেন্টের সাথে কিন্তু উনি যাচ্ছেন। এখানে।